এমন কোন মিটিং এর দরকার আছে? আল্লাহকে আমার কোন মিটিং এর আমি মহতাজ না। আল্লাহু সামাদ, আমি সব কিছু থেকে অমুখাপেক্ষী। আমার মন চাইলে আমার যদি বাউ করে লইতে পারো, কালা মানুষটা আল্লাহরে বাউ করতে পারে, সুবহানাল্লাহ। আমাদের ঝামেলা হয় না, সুন্দর মানুষও একেবারে খারাপ হইতে পারে, ঠিক কিনা বলেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলে, যাকে দেব এত দেওয়া দেব, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ মন যারে যত চাইবে তত বাড়াই দেবে, সুবহানাল্লাহ। তারপর কম যদি হয়, এক কমে আর হইবে না, তা 50 লক্ষ, সুবহানাল্লাহ। এই একালে কম, এই 50 লক্ষ গুণে দেখছে কি দুই কাপ চা খাইতে খাইতে 50 লক্ষ গোনা যায় না? এই একশো পারে না, ঠিক আছে। রোজে কত কত 50 লক্ষ কি মনে করছে? এখন বলতে পারেন হুজুর 50 লক্ষ নেকি বলেন, হুজুর খালি এইটা বলে ওইটা বলে, নেকি একটা দেখান না তাইলে আমাদের লোভ বাড়বে। নেকি হুজুর খালি লোভ দেখায়, নেকি দেখায় না, কি ঠিক না? হুজুররা তো যা কয় এর কোনো বডি স্ট্রাকচার নাই। নেক আমরা বলি, নেক কি দেখা যায়, ধরা যায়? আর এই জন্য অনেকে খারাপ ভিতরে আবার আছে, এরা কয় যে যেটা দেখাইতে পারে না, ধরাইতে পারে না, সেইটা খালি ওয়াজ করে। এ আল্লাহ বান্দারা, অনেক জিনিস আছে যা আপনিও ধরতে পারেন না, শুনতে পারেন না, কিন্তু আমল করেন, এটা কি না? এই শীতের দিন যায় যায় পালা, গরম আইসে আইসে পালা, এটা কি না? তারপরেও মাঝামাঝি শ্রোতা, কেউ সোয়েটার কানটুপি পরছে, আর কেউ একালে আবুল কালাম আজাদের মতো পাতলাটা করিয়ে আইছে, কে ঠিক কি না? আল্লাহ নাম লইয়া। কেউ আবার মাইকেলার মতো হাতাওয়ালা সোয়েটার গায়ে দিয়েছে, ঠিক মাশাআল্লাহ, অসুবিধা নাই। তাইলে উভয়টাই আছে, মানে শীতও যায় যায়, গরম আয় আয়, দোনোটা ঠিক আছে, আমাকে সাক্ষাৎ যায় যায় পালা। তো এই অবস্থায় শীতও আছে গরমও আছে, আপনারা প্রমাণ করছেন কি? আজাদি প্রমাণ করছে গরম আছে, আবার মাইকেল সহ অন্যরা প্রমাণ করছে শীতও আছে, ঠিক কি না? এমন শীতও আছে গরমও আছে, কেউ দেখাইতে পারবে? কথা বলে কি দেখাইতে পারবে যে শীত এত বড় মোটা, এতখানি কালা, এতখানি লোকে সাদা লাল ইত্যাদি দেখাইতে পারবে? শীত আছে, ভয়ও আছে, ভয় কমবে। ওই যে সোয়েটার লইছে, এই ওই যে চাদর লইছে, শীতের ভয় না থাকলে এই যে কেউ টানে গায়ে নিয়ে না, মানুষ একটা সাধারণ একটা হালকা জিনিস টানতে চায় না, তাই নিতে পারবো না, তুমি লই। সেই জায়গায় কত সোয়েটার আনছে, মাফলার আনছে, হ্যাঁ করে কত কিছু, আরো পারলে আনতে ফিরে। ঠিক আছে, এত কিছু দিয়ে আনছে শীতের ডরে। শীত দেখাইতে পারবেন কেউ? পারবেন? শীত আছে না নাই? আছে। গরম আছে কিন্তু দেখানো যায় না, শীত আছে কিন্তু দেখানো যায় না, ঠিক কিনা বলেন? এই বাজান রে, এরকম তামাম দুনিয়ার ভিতরে অনেক জিনিস এমন আছে যা বিশ্বাস করি এমনও করি, কিন্তু দেখানো যায় না। একটা মানুষ দুইটা জিনিসের সমন্বয়, কয়টা? একটা হলো মানুষের শরীর, একটা মানুষের রূহ। কি ঠিক কিনা বলে? এই শরীর ছাড়া মানুষ হয়? আবার শরীর আছে রূহ নাই, মানুষ হইবে? কোনো দাম নাই। যত বড় বেড়া হোক, এই বলবে যে বিশ্ব হুজুরের লাশ, আজাদী হুজুরের লাশ, অমুক চেয়ারম্যানের লাশ, এমপি সাহেবের লাশ। এমপি সাহেব আর কইবে না, চেয়ারম্যান সাহেব আর কইবে না, কি ঠিক কিনা? খালি নাই কি, সব আছে, হাতও আছে, পাও আছে, বাড়িও আছে, সার্টিফিকেটও আছে, সব আছে, টাকা পয়সা সব আছে, খালি নাই কি? রূহ নাই। আমার মানুষ কয়, চেয়ারম্যান কয় না, এমন কয় লাশ, কি ঠিক কিনা কয়? তো লাশটা কয়টা? যেটা নাই সেটা কি দেখা যায়? কথা কয় না। সবার লাগে রুহ আছে? আবার কয় না। সবার লাগে রুহ আছে? আছে না? দূরে থাকুক আর না থাকুক, এখানে যারা বইছে এই মাঠের মধ্যে আপনাদের কাছে জানতে চাই, সবার লাগে রুহ আছে? শেষ করে দেখ কি রুহ আছে সবার লাগে? রুহ আছে, দেন কি বললে? সবার লাগে রুহ আছে। মাইকেলা ভাই রুহ আছে তোমার লাগে? হ্যাঁ লাগে বলে। এই দেখাইতে বলে দেখাইতে পারবে? তাহলে প্রত্যেকটা মানুষ দাবি করছেন আপনার সাথে রুহু আছে, কিন্তু দেখাইতে অক্ষম। ঠিক কিনা? তাহলে বাজান, একটা মানুষ তার কত দাম, তার কত সম্মান, রুহুটা না থাকলে তার সম্মান শেষ হয়ে যায়। এই যখন তাকে লাশ বলা শুরু করে, তাহলে যেই রুহুটার এত দাম, এই রুহুটা পারলে দেখাও, যেই জায়গায় যাও ওই জায়গায় রুহুটা যায়, কিন্তু রুহু দেখা যায় না। জীবনে রুহু দাদারে শুনছেন যে দাদাই গল্প করছে যে আমাকে নেয়া ভাই রুহুটা এত বড়, আমরা ধরে রাখতে না, কি কোনোদিন শুনছেন? দাদা নানার অনেক গল্প করে, কিন্তু আমরা এই গল্প কোনোদিন শুনছি? ও দাদাও করে না, হ্যাঁ দাদাও করে না, কি ঠিক কিনা? এই রুহুটা এমন একটা জিনিস, ধরাও যায় না, ছোঁয়াও যায় না, দেখা তো দূরের কথা, কিচ্ছু যায় না। কি ঠিক কিনা? চিকিৎসা বিজ্ঞান বলছে, তাম দুনিয়ার ভিতরে যারা বড় বড় মেধাবী এরা বলছে যে একটা মানুষের দুইটার ভিতরে সমন্বয়, এটা তো ঠিক যে রুহু আর শরীর, কিন্তু এই রুহু যে ভিতরে আছে কেমনে কেমনে চলে? কয়েকটা মানুষ মরিয়ে যাওয়াটা আশ্চর্য না। চিকিৎসা বিজ্ঞানের যারা উপরে একেবারে মেধাবী, ওনাদের বক্তব্য হইল যে একটা মানুষ মরিয়ে গেলে এটা আশ্চর্য আর কিছু নাই, ঠিক আছে মরিয়ে গেছে, এটা স্বাভাবিক। কিন্তু একটা মানুষ বাইচে থাকে, একটা মানুষের বাচ্চা থাকা বড় আশ্চর্য। এ ভাইরা বাবারা, তাহলে একটা মানুষের বাচ্চা আছে এটা বড় আশ্চর্য, চিকিৎসা বিজ্ঞান বলছে। যেইটার লোক আছে সেইটারে আমি কেউ দেখাইতে পারবো না, না কি সে বুঝলে নাই যাও সেইটে না চেয়ারম্যান কেউ দেখাইতে পারবে না।
আল্লাহ মক্কায় নবী আলাইহিস সালামের কাপ কুফারে কুরাইশের বিভিন্ন রকম ট্যাগ দায়ী করে, সবাই তো পারে। এক পর্যায়ে পরামর্শ করে, মোহাম্মদের যেদিকে চাই সেদিকেই খালি কি এই ট্যাগটা আমার পক্ষে চলে যায় আর আমাদের বিরুদ্ধে। এটা কাম হয় কি? তা পুরস্কার করে আটকাই দেবে না? বক্তারা যদি পুরস্কার করে আটকান যায় তাহলে আর ওয়াজ মাহফিল শেষ হয়ে যায়, ঠিক কিনা? এটা একটা সিস্টেম আছে। গেছি ওই দিন ভোলা মাঝে একজন আইসে একটা কথা কয়, উত্তর দেবেন? আমি বলছি কি জিজ্ঞেস জানেন না, জানার নিয়ে আইতে যদি কন মশলা মশলা জানেন না, হেলে কন। আমি তর্কে নিয়ে আইতে করেন যে আপনি জানেন, খাও পেশাল করতে পারতে ও পেশাল করতে ভালো লাগে না, আপনি স্টেজে যাই ছিলেন লাগবে, এবার আপনার লাগে ছিলে বিক্রি পাও আপনার মধ্যে আপনি পান না হুজুর পেশাল না জানার লাগে। আচ্ছা কি জানবেন কন? এখন প্রশ্ন করে হাতের তর্ক, হুজুর মনে করেন আমার মাই মরছে, মনে করেন আমার দাদি মরছে, মনে করেন আমার ফুফু মরছে, মনে করেন আমার বুইনে মরছে, মনে করেন আমার হাউরি মরছে, এটা মোটামুটি 28টা 29টা কম খালি মনে করেন মনে করেন ওই তো এটা হুজুর এই যে সবাই মরছে, একবার কি পরস্পরের করে দেখা সাক্ষাৎ হয়। মেজাজটা এমন খারাপ হয় তোমাদেরকে পা তো রাখতে মাথা ঠিক না, পুরুষ তো আর ঘুরতে পারে না, উনি সব পারে। এখন আর নানি নানা হ্যাঁ দেখা হয় কিনা কবরে হইয়া এই ওনার খালি জ্বর, এই হুজুরের দিকে এই কপাল খারাপ, ওনার চেহারা দেখলে যা বোঝা যায় উনি দোয়ায় পুরুষ দিকেই নেই ইন্না লিল্লাহ পড়বে না, দোয়ায় ওই বিপদের দোয়া পড়বে, কি ঠিক কিনা বলে? এই লোক সব পারে মনে হয় জানি হুজুর ভাই আর ঠকাই দিতে আপনি এমন আছে আজাদি হুজুর দেখতে এখানে দেখায় লঙ্গি পরা বক্তা, ঠিক আছে, এই যেখানে যাই এখানে শ্বশুর বাড়ি গেলে হলো, আমার শ্বশুর বাড়ি গেলে হলো, আর আমার স্ত্রীর বাপের বাড়ি গেলে হলো, আমার ছেলের নানা বাড়ি গেলে হলো, আমার ছেলের দাদা বাড়ি গেলে হলো, আমার মসজিদে হলো, আইসি দাঁড়িয়ে বয়ান করতে হ্যাঁ হলো, গেছি এক জায়গায় বয়ান করতে আজাদি করি আমার লগেই হাঁটে এই যে আদো আজাদি এই লঙ্গি করি আইছে। তো যাই হোক, এমন ওই পুরো করছে, তাহলে এই রাস্তা তো খারাপ হয়েছে, পাশে লোকজন বসা, তা আমি কি করবো আগে চলে, তা আমি করি কি চাচা আমিও পানি খেয়ে আপনি হইলে উত্তর দাদা উঠে চলে গেছে। তো এইরকম কিছু লোক আছে বক্তারের পেছনের চেষ্টা করে, কি আছে না নাই? দূর দূর কিছু পারে না। আলহামদুলিল্লাহ শরীফ যদি জিগায় কাঁপতে কাঁপতে নদীর পাশে যাই পড়ে যাই, ঠিক কি ব্যাপার? এ দেখছেন যে হুজুর পাইলে তার দোকানে জনপুরি হুজুরে খারাপ, সর্বনাই হুজুরে তো কথাই নেই, এই খাসিনা হুজুরে খারাপ, বাহাদুরপুরে খারাপ, সব খালি উনি ভালো। তাহলে যে ভালো, হ্যাঁ যদি ঠিক আছে নামাজ পড়ে হ্যাঁ তো পড়ি না, সুরে পারে হ্যাঁ তো পারি না, কোরআন শরীফ পড়ছে হ্যাঁ তো পড়ি না, উনি করে না কিছু, করে না কিছু, হ্যাঁ জনপুরি হুজুরের সমালোচনা করে, সর্বনাই করে, তবলিগে সবার বিরুদ্ধে খালি উনি ইমামের বিরুদ্ধে সমালোচনা করে, এরকম একটা আছে না নাই? আমরা তো নাই এত আছে। এইরকম একদল মানুষ আছে মক্কায়, একদল এইরকম ফাজিল নবী মুহাম্মদ শেখান লাগবে। এই শেখা মাত্র ও লাদারে যায় যেদিকে এই উত্তর দেয়, সুবহানাল্লাহ। বেচারি খায় না, অনেক বেচারি যে আটকাবে কোন মতো আটকাই তো ওরে প্রশ্ন করতে যে তাহলে একটা কাম করো কি, কয় মদিনায় বড় বড় পণ্ডিত আছে, মদিনায় পণ্ডিত বড় এলেম আছে, তারা অনেক কিছু জানে। তা আমরা একটা টিম লইয়া আমরা মদিনায় যাব, মদিনায় যাই আমরা প্রশ্ন শিক্ষা ইয়া এরপরে আমরা আব্দুল্লাহ বাড়ায় আটকাই দেবো, চন্দ্রমোনা দাঁড়িয়ে যাই ওয়াজ করতে না পারে। কথা কথা ঠিক আছে মদিনায়। তাই না হুজুর? জি, আমাকে মক্কায় একাই তো পাগল, আমাকে বংশ কিন্তু পাগলামি এমন করা হয়েছে সব মানুষ এখন পাগল বানানো শুরু করছে। আমরা যত পেঁচাই পেঁচাই রাখতেও পারি না, কেমনে জানি ছুটিয়ে যায়। সুবহানাল্লাহ নারায়ে তাকবীর। আসলে তো নবীর আল্লাহ সারাই দেয়, ঠিক কিনা বলে? জোরে বলে ঠিক কিনা? এখন কয় আমাকে প্রশ্ন শিখাইয়া দেবা, আমরা মক্কায় যাইয়া ভাতিজারে আটকাবো। ওনারা দুই তিনটা প্রশ্ন শিখাই দিয়েছে, এ আল্লাহর বান্দারা, এ মক্কার মানুষেরা, তোমরা আসছো, তোমাদেরকে এই প্রশ্ন শিখাইয়া দিলাম। এই প্রশ্ন করার পরে যদি এই এই উত্তর দেয় তাইলে মনে করবা পেঁচাইয়ে কোনো লাভ নাই, সত্যি তারে পয়গম্বর। যদি উত্তর দিতে পারে, একবার যদি না মানো পেঁচাও, পেঁচাইতে পারবা, রাখতে পারবা না। ঠিক কিনা বলে? পেঁচাইতে পারবা কিন্তু রাখতে পারবা না। আর যদি উত্তর দিতে না পারে তাহলে মনে করবা ভগবান। এই প্রশ্ন শিক্ষা মদিনার থেকে মক্কায় রওনা দিতেন, বড় খুশি। একজনে আর একজনে ধাক্কা দিয়ে আসে আর বুঝবা দোস্ত মোহাম্মদের আজকে কেমনে এ প্রশ্ন হয়ে দাদাই থাকে না। তাই আইসে মক্কায়, মোহাম্মদ একটুখানি বল, তোমার সাথে একটু লাল শাক তোমার লাগে বইয়া কথার কথা একটু কথাবার্তা আছে তো বইয়া তোমার কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করবো, যদি উত্তর দিতে পারো মনে করো মানিয়ে নেবো। আচ্ছা কি জিজ্ঞেস করবেন করেন। তার মধ্যে অন্যতম প্রশ্ন, আচ্ছা তুমি এই রুহুর কথা বলো ইত্যাদি ইত্যাদি, আত্মশুদ্ধি করবার কলব আছে, আসলে রুহ কার, এটা কি গলা না নিয়ে এটা কি কত বড় ছোট না বড়, এটার উত্তর পারলে যাও, তুমি পারো বলবো তুমি সত্য, নাই মানারও সম্ভাবনা আছে, আমরা সবাই মিলে পরামর্শ করছি, যদি পারো আমরা মানবো। তো নবী আলাইহিস সালাম ইতিপূর্বে এরকম কোন জ্ঞান আল্লাহ তারে দেয় না। নবী আলাইহিস সালাম চুপ হয়ে গেছে। আমাদের মধ্যে একদল আছে দেখবেন, হ্যাঁ হুজুরের সাথে মাসলা বেশি জানে, জিজ্ঞেসে যাই হুজুর মাসলা এই দেখি, তো দেখবেন হুজুরের পাশে চারজন তাকায়, এরা হুজুরের উত্তর দেওয়ার আগে চারজন চার গ্রহণ করেছে। কথা কয় না, এইরকম আছে না নাই? মানে মূল আইসে আর কইছে এ মাসলা এত সোজা, ওলামায়ে কেরাম সামনে আছে, আপনি এত দরকার না, হুজুর এই তো কিছু চাই আপনিও শোনেন, এদিকে কি না বলে। নবী আলাইহিস সালামকে প্রশ্ন করছে, আউলা দাদা উত্তর তো দিতে পারতো, জ্ঞান তো কম না।
কিন্তু নবী আলাইহিস সালাম চুপ হয়ে গেছে। এখন কাফেররা একটা টিটকারি করে আসবে, ওই দেখছো মক্কা থেকে মদিনায় যাওয়াটা আমাদের জন্য সফল, আমরা এমন প্রশ্ন সাজাইয়া আনছি, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পারে না, আশা করা যায় পারবেও না। এইরকম একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরিল যাও, এই বান্দরগুলো আমার নবীর আটকাবার জন্য, আমার নবীর নবুয়তকে প্রভাবিত করবার জন্য এরা এই বিভিন্ন প্রশ্ন সাজাইয়া দিয়ে আসছে। আমার নবী কি অবস্থায় তারা রুহু সম্পর্কে জানতে চাইছে। এ জিবরিল, যাও আমার পক্ষ থেকে যাই আমার হাবিবের মেসেজ পৌঁছাইয়া দাও। এ নবী আপনি বইরা দেন, রুহুর জবাব হইল এইটা। আল্লাহ আমি যাবো, এখনই যাবো। তো জিবরিল আমিন যায় কয়, নবী এরা জিজ্ঞেস এটা জিজ্ঞেস তো এই যায়, আল্লাহ উত্তরে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলো। কুলির রূহু মিন আমরি রাব্বি। আপনার রূহ সম্পর্কে জিজ্ঞেসে আপনি সরাসরি উত্তর দেন যে রূহ কিছু না, এটা মাওলার একটা হুকুম। সুবহানাল্লাহ বলেন। মাওলায় হুকুম করলে চলে, মাওলায় হুকুম না দিলে চলে না। এ জোরে বলেন ঠিক কিনা? এ ভাইরা বাবা, তাইলে তাই নবী আপনি বইলা দেন রুহু আমার মাওলার একটা হুকুম। যত বড় শিক্ষিত, যত বড় ধনী, যত বড় জনবল ধনবলা মানুষ হোক না কেন, যদি মাওলায় হুকুমটা উঠাইয়া নেয়, শরীর আর কোনো কাম দেবে না। ঠিক কিনা বলে? আর যদি মানুষ গরিব হয়, দুর্বল হয়, মাওলার হুকুম আছে, দেখবেন ও শুয়ে শুয়েও লড়াইতে পারবে, ঠিক কিনা? তাইলে রুহু বাবা এতক্ষণ যে বয়ান বুঝাইতে চাইছিলাম যে নেক আমরা দেখাইতে পারি না, অনেক জিনিস আপনারাও দেখাইতে পারেন না, কি ঠিক কিনা? এ ভাইরা, কবরে যাত্রীরা, এ গুনার পাগল, আজকে এখানে মাহফিল চলছে, নেকের আলোচনা চলছে। এ বাগান, তুমি বাহিরে ঘোরাফেরা করতে আসো, তুমি ঘোরাফেরা করলেও সময়টা চলে যাইবে। ঘোরাফেরা যদি এখানে বসো, ঘোরাফেরা না করো তাহলেও চলিয়া যাইবে। আল্লাহর ফজল করম যদি এখানে বসতে পারো, হইতে পারে এখানে বসার কারণটা কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হবে। আরো বলে বলে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। অতএব আমার ভাইরা বাবারা, এত দামি মজলিস আগামীকালকে কিন্তু আর থাকবে না রে বাবা। আজকে কত আলেম ওলামা আসছে, আল্লাহ মানুষ এখানে আসছে বসছে। এই বরকতপূর্ণ মজলিসে আসো বসো, নূরের তৈরি ফেরেশতারা তোমার আমার জন্য মাগফিরাতের দোয়া করতে আছে। সুবহানাল্লাহ। এ ভাইরা যারা বাহিরে আছো তোরা তোরা ঢোকলায়, এ আমার যুবকেরা মোবাইল ভালো চালাইতে পারবে। কিয়ামতের ময়দানে যদি মাওলা জিজ্ঞেস করে, এ আমার কোরআনের আলোচনা চলছে আর তুই আশেপাশে গাছতলা বেলতলা এই বিভিন্ন জায়গায় বসিয়া মোবাইল চালাইছো, মাওলার দরবারে কি জবাব দেওয়া কি কোনো সুযোগ আছে? অতএব আমার যুবকেরা, হে আমার ছোট ভাইরা, আয় তোদের এলাকায় ওলামায়ে কেরাম আসছে, কোরআনের বয়ান চলছে। আজকে আখিরে মোনাজাতের মধ্য দিয়ে আজকের এই ন্যাকের বাজারে পরিসমাপ্তি ঘটবে। আয় আয় বাপরে আয়, কার নসিব আল্লাহ খুলিয়া দেবে। আল্লাহু আকবার। এই কার কপাল আমার মাওলাই খুলিয়া দেবে আমি জানি না। আসো মাঠে বসো, বসিয়া মাওলার দরবারে কান্নাকাটি করো, দেবের খেয়াল দিয়া মাওলাকে ডাক দিয়া বলো, বাবু এলাকার ভিতরে যখন আপনি কোরআনের বাজারের ব্যবস্থা কইরাই দিয়েছেন, আমাকেও যখন নিয়ে আসছেন, আল্লাহ তোমার মহব্বতের মৌলানা পড়াইয়া ফেরত দিয়া। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।